পাঁচ থেকে ছয় ইঞ্চি উপরে উঠাবেন, বেশি নয়। আর নাভিটা যেন পেটের সঙ্গে, নাভি যেন বিছানার সঙ্গে লেগে থাকে, এটা বারবার করবেন। এরপরে আরেকটি এক্সারসাইজ আছে, আপনি এরকম হাত দিয়ে চাপ দিয়ে আপনি সামনে ঝুঁকে কাজ করি, কম্পিউটারে কাজ করি, দিনের বেশিরভাগ সময় আমাদের ল্যাপটপে চোখ রেখে কাটে, তার জন্য চোখের যা ক্ষতি হবার তা তো হচ্ছেই, সঙ্গে পিঠ কোমরের ব্যথাও বাড়ছে। ইদানিং আরও একটি উপদ্রব লক্ষ্য করছেন আমাদের রুগীরা প্রায় বলেন বলেন যে যে ঘাড়ের পেছনের এখানে এই দিকটা ঘাড়ের কাছেরটা একটা উটের মতো কুজু হয়ে যাচ্ছে, কুজু যেমন মানে ফুল ফুলে এরকম ফুলে রয়েছে এরকম তাদের কাছে মনে হয়। মাঝে মধ্যে ব্যথা করে, কাঁধের কাঁধ এবং ঘাড়ের সংযোগস্থলে যে হাড়টি রয়েছে তা আরও উঁচু হয়ে গিয়েছে। চিকিৎসকরা বলছেন এই রোগ হয় বসার দোষে। দীর্ঘক্ষণ পিঠ বাঁকিয়ে বসে থাকলে বা বসে থাকার ফলে এ ধরনের সমস্যা দেখা দেয়। এটা আমাদের ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক, বিশেষ করে যারা ক্লিনিশিয়ান, তারা প্রায়ই বলে থাকেন। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় যাকে কাইফোসিস বলা হয়, কিন্তু এক্স্যাক্টলি কাইফোসিস নয়, আর একটু অন্য কিছু। বয়সজনিত হাড়ের ক্ষয়ের কারণেও ঘাড়ের কাছে কুজু হতে পারে, এটা বলেছেন অনেক রিসার্চার। তবে নিয়মিত ব্যয়াম করলে এই সমস্যার যে সমাধান তা হতেই পারে। আর যদি আপনি পোস্টারাল কারেকশানে থাকেন তাহলে আরও ভালো। চলুন না দর্শক, আমরা একটু জেনে নেই কী ধরনের ব্যয়াম করবেন। আমি প্রথম যেটা প্রিফার করি সেটা হলো যে প্রতিদিন সকালে, দুপুরে, রাতে অথবা সকালে এবং রাতে কমপক্ষে চল্লিশ মিনিট উপর হয়ে শুয়ে থাকবেন। এই চল্লিশ মিনিট উপর হয়ে শুয়ে থাকাকালীন সময়ে দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠিয়ে হোল্ড করে রাখবেন। তবে এই মাথা এবং কাঁধ মাত্র পাঁচ থেকে ছয় ইঞ্চি উপরে উঠাবেন, বেশি নয়। আর নাভিটা যেন পেটের সঙ্গে, নাভি যেন বিছানার সঙ্গে লেগে থাকে, এটা বারবার করবেন। এরপরে আরেকটি এক্সারসাইজ আছে, আপনি এরকম হাত দিয়ে চাপ দিয়ে আপনি কাঁধ এবং মাথা উপরের দিকে উঠাবেন, এটাও যেন প্রেশারটা যেন এই ঘাড়ের এখানে পড়ে যেখানে কুঁজো হয়েছে। এরপরে আরেকটি এক্সারসাইজ আপনি করতে পারেন, এই দুই হাত এরকম এরকম ধরে এই এই তালুর ভিতরে এই শোল্ডার জয়েন্টের এটা লাগবে, দুই কনুই এক জায়গায় আসবে, আসার পরে আপনি এরকম এই পেছন দিকে বাঁকা হবেন, এতে অনেক উপকার হয়। দর্শক, আমার এই কথাগুলো এতক্ষণ শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।